চিন্তার ভাঁজ গোপালকদের মাথায়। রাজ্যে থামছে না গরু চুরি, প্রতিনিয়ত একাধিক জায়গায় গরু চুরির প্রশ্ন তুলছে পুলিশ প্রশাসনের ভূমিকায়।
গরু চোরের থাবায় কার্যত নাজেহাল রাজ্যের গোপালকরা। প্রায় প্রতিদিনই একাধিক জায়গায় গরু চুরির ঘটনা সামনে আসছে। তেলিয়ামুড়া হাওয়াইবাড়ি এলাকায় খোয়া গেছে বাছুর সহ গরু। শুক্রবার রাতে গোয়ালে গরু ও বাছুরকে বেঁধে ঘুমোতে যান নন্দন দাস। শনিবার সকালে উঠে দেখেন গোয়াল থেকে উধাও গরু ও বাছুর। নন্দন 50 বছরের বেশি সময় ধরে গবাদি পশু পালন করছেন। এটি তার পরিবারের প্রধান আয়ের উৎস। গরু হারিয়ে চিন্তার ভাঁজ পড়েছে নন্দনের মাথায়। সকাল সকাল ঘটনা সম্বন্ধে জেনে পুলিশের দ্বারস্থ হন তিনি।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে, সকালে উঠটা দিয়ে গরুটি নাই। তে মা বাইরে হইছে গরু বাইর করতো, গরু খুলিয়া গিয়া দেহে, দরজা খুলিয়া গিয়া দেহে গরু নাই।
কয়টা গরু?
দরজা এরা এদিকটা ঢুকে গিয়া গরু এদিকে বাই করিয়া আবার সেদিকে দরজাটা দড়িতে বাইন্দা দিয়া গেছে।
কয়টা গরু আছিল?
দুইটা গাই বাছুর, দোয়াল গাই আর কি।
মানে কার কোন সময় দেখছেন যে গরু নেই?
ওই তো সকালে বাই করতে গিয়া দেখছি গরুটি নাই।
সকালে কি তেমন কেটা নিতে পারে?
হ্যাঁ, এটি তো কই যেতাম না কেন নিতে পারে যে, কারণ এই আনটারে আমার শত্রু বললা কেউই নাই।
কেটা নিতে পারে কি তেমন হয়? এর আগে কোনোদিন এই এলাকার মধ্যে এমন গরু চুরি হয়েছে নি?
না না না, আজকে 50 বছর হয়ে আছে আমি গরু পালি, এইরকম ঘটনা হয়েছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা
এটা ইষ্টা হয়ে বাড়ি।
কৃষ্ণা বাড়ি। এই আপনার নাম কিতা?
আমার নাম নন্দন দাস।
কিতা করেন আপনি?
আমি তো গরু টরু লই আছি আর এই সাধারণ দোকান নিয়ে আসি আর কি।
দুধ টুধ দিত না গরু?
হ্যাঁ হ্যাঁ, গরু দিত।
গরু দুধ টুধ দিত এটা?
এটা প্রথম প্রথম দোয়াইছি 4 4.5, ওখানে কম পাই, যখন 2টি পাই আর কি। ওখানে তো 4 মাসে গা বইছে।
রাজ্যে বেড়েই চলেছে গরু চোরেদের দৌরাত্ম্য। কখনো কখনো আমজনতার হাতেই ধরা পড়ছে গরুচোর। বারংবার এই ধরনের ঘটনায় প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকায়।